ভূমিকম্পের পর থেকে কি আপনাদের কারো এরকম হচ্ছে যে মাথাটা একটু ঘুরছে বলে মনে হচ্ছে, ব্যালেন্সটা একটু একটু সমস্যা হচ্ছে, বা মাথা একটু ঝিমঝিম করছে? আজকে অফিস থেকে আসার সময় আমাদের শ্রদ্ধেয় একজন ম্যাডাম বলছিলেন যে ভূমিকম্পের পর থেকে ওনার এই ধরনের অনুভূতি হচ্ছে। তো আপনারা যারা দেখছেন তাদেরও কারো কারো হয়তো এই ধরনের অনুভূতি অলরেডি হচ্ছে। এই সমস্যাটাকে বলে পোস্ট আর্থকুয়েক ডিজিনেস সিনড্রোম, অর্থাৎ ভূমিকম্পের পরে মাথা ঘোরানো বা ঝিমঝিম হওয়ার একটা অনুভূতির সমস্যা। তো এইটা একটা সাধারণ ব্যাপার, অনেকের ক্ষেত্রেই হতে পারে। কেন আসলে এরকম হয়? হঠাৎ করে যখন ভূমিকম্প হয় তখন আমাদের শরীরের অভ্যন্তরের ব্যালেন্স রাখার যে মেকানিজম, সেই মেকানিজম কিছুটা এলোমেলো হয়ে যেতে পারে এবং এটার সাথে যুক্ত হতে পারে প্রচণ্ড ভয়, উদ্বেগ এবং আতঙ্ক। তো সেই দুইটা কম্বিনেশনে কিন্তু এ ধরনের একটা ফিলিংস, একটা নতুন একটা ফিলিংস কিন্তু তৈরি হতে পারে। তো ভয়ের কোনো ব্যাপার নেই, এটা একেবারে সাধারণ স্বাভাবিক একটা ব্যাপার যেটা অনেক মানুষের হতে পারে এবং এটা আবার নির্দিষ্ট সময় পরে কিছুদিন, যেমন ধরেন এক সপ্তাহ বা কয়েকদিন পরে আবার চলে যেতে পারে। তো যখন আপনার এরকম হবে, আপনার করণীয় হচ্ছে যে উদ্বিগ্ন না হয়ে এটাকে স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করা এবং মাথায় রাখা যে এটা কয়েকদিন পরে আবার চলে যাবে বা কমে যাবে এবং ধীরে ধীরে আপনার এই সমস্যাটা থাকবে না। তো যদি দেখা যায় যে এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে এটা ভালো হচ্ছে না বা এটা রয়ে যাচ্ছে, তখন কিন্তু এটাকে আরও গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং একজন চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। কোন চিকিৎসকরা এটা দেখতে পারেন? দুই ধরনের বিশেষজ্ঞ। এক ধরনের বিশেষজ্ঞ হচ্ছে নাক কান গলা বিশেষজ্ঞ, কারণ তারাই মূলত এই যে ব্যালেন্সের ব্যাপারটা এটা দেখে থাকেন। আর সাথে যদি ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা থাকে তাহলে কিন্তু একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ এখানে নিতে হবে। আশা করছি যে আপনাদের অল্প সংখ্যক যাদের এই সমস্যাটা আছে তাদের ক্ষেত্রে কোনোটাই এটা দীর্ঘমেয়াদী সমস্যায় পরিণত হবে না, আপনি ঠিক হয়ে যাবে। তো যদি দীর্ঘমেয়াদী সমস্যা হয়েও যায় সেটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, দুশ্চিন্তা করার দরকার নেই, সেটাও সমাধান করে ফেলা যাবে ইনশাআল্লাহ।